মায়ালং ভিলেজে, যেটা যেটিকে এশিয়ার সব থেকে পরিষ্কার গ্রাম হিসেবে বিবেচনা করা হয়। তারপর যাব বরহিল ফলস, তারপর হচ্ছে উমক্রেম উমক্রেম ফলস। এই চারটি স্পট কভার করার জন্য বেরিয়েছি। আমার পেছন দিকে যে রাস্তা চলে গেছে, এই রাস্তা দিয়ে একটু সামনে গেলেই পাওয়া যাবে মায়ালং ভিলেজ নামে এশিয়ার সব থেকে পরিষ্কার গ্রাম। বাইরে এখন বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির সময়ে মাউলিনং গ্রামে বসে এই নান্দনিক টং দোকানে বসে চা খাচ্ছি। অসাধারণ অভিজ্ঞতা। পথের ধারে হলেও অনেক বড় ঝর্ণা, অনেক সুন্দর। আর দেখুন এটা পানির স্রোতটা কিরকম। হ্যালো, সবাইকে welcome করছি আমার নতুন আর একটি ভিডিওতে। এই মুহূর্তে আছি আমি meghalaya। meghalaya মানে meghalaya র চেরাপুঞ্জির রাস্তায় একটা ট্যাক্সি নিয়ে বের হয়েছি লিভিং রুট ব্রিজে যাওয়ার জন্য। আজকে শুধু লিভিং রুট ব্রিজ না, লিভিং রুট ব্রিজ পরিদর্শন করার পরেই আমরা যাব মায়ালং ভিলেজে, যেটা যেটিকে এশিয়ার সব থেকে পরিষ্কার গ্রাম হিসেবে বিবেচনা করা হয়। তারপর যাব বরহিল ফলস, তারপর হচ্ছে উমক্রেম উমক্রেম ফলস। এই চারটি স্পট কভার করার জন্য বেরিয়েছি। আর ট্যাক্সি আমাদের চলছে রাস্তা দিয়ে, জানালাগুলো বন্ধ, আর বাইরে জুম বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টি মানে যেন তেন বৃষ্টি নয়, এটা হচ্ছে আহ চেরাপুঞ্জির বৃষ্টি। এবং এটা হাড়ে হাড়ে টের পাচ্ছি কেন চেরাপুঞ্জিকে বিশ্বের অন্যতম বৃষ্টিপাত, সর্বোচ্চ বৃষ্টিপাত হওয়া একটি স্থানের মধ্যে এটিকে বিবেচনা করা হয়। তো বৃষ্টি হচ্ছে, গাড়ি ছুটে চলেছে, আমি সময়টি দারুণ উপভোগ করছি, কিন্তু যে স্পটগুলো দেখতে যাচ্ছি সেগুলো কতটুকু দেখতে পারবো এই বৃষ্টির জন্যে সেটা বুঝে উঠতে পারছি না। আশা করছি আমি সেগুলো কাভার করতে পারবো, আর আমার সময়টিও দারুণ উপভোগ্য হবে। আমার সাথেই থাকুন, আর এই স্পটগুলো যখন আমি ভিজিট করব আপনাদেরকে আমি সেগুলো দেখানোর চেষ্টা করবো একে একে। আমরা লিভিং রুট ব্রিজ এরিয়াতে চলে আসছি। গাড়ি থেকে নামলাম, আমাদের গাড়ি হচ্ছে পার্কিং এ রেখেছি, আর এখন সিঁড়ি বেয়ে বেয়ে আমাদেরকে একটু হাঁটতে হবে। এটা আমি আরো একবার আসছি, সো আমি জানি। কিছুক্ষণ হাঁটার পর আমরা একটু উপরের দিকে হাঁটতে থাকবো, দেন নিচে নেমে লিভিং রুট ব্রিজের দেখা পেয়ে যাব। আর এই মুহূর্তে ঝর্ণার শা শা শব্দ শুনতে পাচ্ছি, আর এটাই হচ্ছে ঝর্ণার বৈশিষ্ট্য। সবসময় ঝর্ণার কাছে গেলে ঝর্ণার হয়তো দেখা পেতে একটু সময় লাগে, কিন্তু একদম প্রথমেই আপনি শা শা শব্দ শুনতে পাবেন, এবং এটা দারুণ মজার।
আমরা হাঁটছি, তা পাঁচ থেকে সাত মিনিটের একটা হাঁটা পথ। আর এখানে অনেক বাম দিকে ছোট ছোট কিছু দোকান আছে। আমি লাস্ট টাইম যখন আসছিলাম এগুলো ম্যাক্সিমামই ওপেন ছিল, আর ট্যুরিস্ট হয়তো কম বা যে কারণেই হোক আজকে শুধু একটা দোকানই দেখতে পাচ্ছি। এখানে কিছু সফট ড্রিঙ্কস থাকে আর ডিম আছে। আমি লাস্ট টাইম কিন্তু ডিম খেয়েছিলাম, আজকে আর কোনো কিছু খাবো না। আর লিভিং রুট ব্রিজে যাওয়ার একটু আগে এখানে টিকিট কিনা লাগবে, পার পার্সন হচ্ছে চল্লিশ রুপি। লিভিং রুট ব্রিজ কিন্তু এখন দৃশ্যমান, ওই যে ব্রিজ, আমি কাছে গিয়ে আরো ভালো করে দেখাবো। এখন প্রথমে একটু ঝর্ণাটা একটু দেখাই। চলুন হেঁটে হেঁটে এবার গাছের শিকড়ের দিয়ে তৈরি এই ব্রিজটি আমি হেঁটে হেঁটে পার হই। আর এই ব্রিজের উপর দাঁড়িয়ে সবাইকে একবার হলে ছবি তুলতে হয়। আমি লাস্ট টাইম যখন আসছিলাম কিছুটা রেস্ট্রিকশন ছিল, ওনারা একজন একজন করে ছাড়তো যাতে খুব একটা চাপ না পড়ে। আজকে আমি ওরকম টুরিস্টদের কোনো চাপ দেখছি না, এর জন্য ওনাদের কোনো ইনস্ট্রাকশনও নাই, মানুষ স্বাধীনভাবেই ছবি তুলছে, হাঁটছে। এখন বর্ষার সময় প্রচুর বৃষ্টি হচ্ছে আর প্রচুর পানি। ঝর্ণাতে আসলে মানুষ পানি দেখতে চায়, আর এই সময় আসলে কোনো পানির অভাব নাই। এখন আজকে হচ্ছে অগাস্টের তিন তারিখ, দুই হাজার চব্বিশ সালের তিন তারিখ। কিছুটা অফ সিজন শুরু হয়ে গেছে। meghalaya ভ্রমণের জন্য আদর্শ সময় হচ্ছে জুন, জুলাই আর অগাস্ট শুরু হয়ে গেছে, কিছুটা চাপ কম। এখন বৃষ্টির সময় টানা বৃষ্টি হচ্ছে, দেখুন কি পরিমাণে পানির স্রোত, পানির কোনো অভাব নাই। meghalaya আসতে হলে এই বৃষ্টির সময় হচ্ছে আদর্শ সময়। আর আমি জানি না আমার কথা স্পষ্ট শোনা যাচ্ছে কিনা, কারণ এখানে পানির জন্য খুব খুব জোরে শব্দ হচ্ছে। তো আমাদের পরবর্তী টার্গেট হচ্ছে মায়ালং ভিলেজ, যেটাকে ক্লিন ভিলেজ হিসেবে ধরা হয়।
আমি এখন লিভিং রুট ব্রিজের উপর দিয়ে হাঁটছি, আর নিচ দিয়ে পানির স্রোত বইছে আর শাঁ শাঁ শব্দ হচ্ছে, যেটা সবসময় ঝর্ণাতে আসলে এই শাঁ শাঁ শব্দ শুনতে পাওয়া যায়। এই মুহূর্তে মায়ালং ভিলেজে যাওয়ার উদ্দেশ্যে লিভিং রুট ব্রিজ এরিয়া আমাকে ত্যাগ করতে হবে। আপনাদের সাথে আমার মায়ালং ভিলেজে দেখা হবে, যেখানে যেটা যেটিকে এশিয়ার সব থেকে ক্লিন ভিলেজ হিসাবে কাউন্ট করা হয়। আমার পিছন দিকে যে রাস্তা চলে গেছে, এই রাস্তা দিয়ে একটু সামনে গেলেই পাওয়া যাবে মায়ালং ভিলেজ নামে এশিয়ার সব থেকে পরিষ্কার গ্রাম। এই নামটি কিভাবে আসছে, কোথা থেকে আসছে আমি কিছুই জানি না, কিন্তু এটা এই মুহূর্তে এভাবে বিবেচিত হচ্ছে the cleanest cleanest village in Asia. আর এটার আরেক নাম হচ্ছে মায়ালং, আমার উচ্চারণে একটু ভুল হতে পারে। এখন আমরা এই রাস্তা দিয়ে হেঁটে এই গ্রামের ভিতরে যাব, এক্সপ্লোর করব। চলুন আমার সাথে আপনারাও গ্রামটি একটু ঘুরে আসুন। আর প্রবেশমুখে এই সাইনবোর্ড, welcome to Mauli Mawlynnong. হ্যাঁ, মাউলিনং, আমি বলেছিলাম Mawlynnong, cleanest village in Asia. তো দেখি আমরা আসলে এটা কতটুকু ক্লিন। একজন এখানে আনারস বিক্রি করছে কেটে কেটে। প্রবেশের পরেই চোখে পড়বে এই যে যে সাইনটি দেওয়া আছে স্কাই ভিউ পয়েন্ট ডান দিকে, আর এখানে গাছের গুড়ি দিয়ে বসা বসার জন্যে, বসে আরাম করার জন্যে দারুণ ব্যবস্থা করে দেওয়া হয়েছে। চলুন আমরা একটু সামনে হেঁটে যাই। মাউলিনং গ্রামের একটা বিশেষ দিক হলো এখানে প্রচুর হোমস্টে আছে। কেউ চাইলে এখানে দিনে দিনে ঘুরেও যেতে পারবে, আবার চাইলে রাত্রেও থাকতে পারবে। এই যে একটা হোমস্টের সাইন আমরা দেখছি, পিছনে ঘর, আর এখানে হচ্ছে আরেকটা। এরকম অনেকগুলো হোমস্টে আছে। কারো যদি সময় হাতে থাকে আমি বলবো এখানে রাত্রে থাকলে এটা এই গ্রামটি আরো বেশি সুন্দর করে এক্সপ্লোর করা যাবে, অনেক বেশি রিল্যাক্সিং একটা সময় কাটবে। এটা হচ্ছে আরেকটা হোমস্টে, আর সামনে দেখতে পাচ্ছি আমি আর অনেকগুলো হোমস্টে। এই যে আরেকটা হোমস্টে। আমি রিকমেন্ড করব সময় থাকলে এই গ্রামে একটা রাত কাটানোর জন্যে। তাইলে লোকাল মানুষের সাথে থাকা, লোকাল মানুষের সাথে খাবার খাওয়া, ওদের সংস্কৃতির সাথে পরিচিত হওয়া, অনেক কিছু আসলে হয়ে যাবে।
আর এই ভিলেজে আর তেমন কিছু নেই, এরকম ছোট ছোট কটেজ, হোমস্টে আর দু একটা খাবারের দোকান আছে। আর পরিষ্কারের ব্যাপারে বলতে গেলে আসলেই পরিষ্কার, এতে কোনো সন্দেহ নেই। এই যে আরেকটা হোমস্টে, এটার নাম হচ্ছে ওয়েস্ট কর্নার হোমস্টে। আর সামনে এরকম খুব সুন্দর করে বসার জন্যে ব্যবস্থা করা হয়েছে। হাঁটতে হাঁটতে এরকম ছোট দু একটা খাবারের দোকানও পাওয়া যাবে। আজকে এইখানে আমি আমার লাঞ্চ অর্ডার দিয়েছি। গতবার যখন আসছিলাম তখন আমি এখানে আমার দুপুর লাঞ্চ করেছিলাম। আজকে অর্ডার দিয়েছি ভেজিটেবলের আইটেম। রাইস সহ প্রতিটি প্লেটের দাম পড়েছে একশো পঞ্চাশ রুপি, সাথে থাকবে ডাল। এই যে আরেকটা ছাউনি, অনেক সুন্দর। ছন বা এই টাইপের কোনো একটা পাতা দিয়ে আরেকটা ইকো ফ্রেন্ডলি খাবারের দোকান। খুব ভালো লাগছে বাইরে থেকে। আর ওনাদের মেনুটা কিন্তু বাইরে টানানো। এই যে দুটো আছে, একটা হচ্ছে অমলেট থালি আর একটা হচ্ছে চিকেন থালি। অমলেট থালির প্রাইস হচ্ছে একশো আশি আর চিকেন থালি হচ্ছে দুইশো পঞ্চাশ রুপি। কি কি আছে সেটার তালিকাও দেওয়া আছে। আর এই হচ্ছে ওনাদের ভিতরটা, এখানে একটা কফি মেশিন আছে। এটা হচ্ছে আরেকটা বাঁশের তৈরি ছোট্ট খাবারের দোকান। এই যে হচ্ছে ওনাদের মেনু, ব্রেড অমলেট ষাট rupee, bread butter, veg Maggi ষাট rupee, plain Maggi, milk tea বিশ রুপি আর ব্ল্যাক টি হচ্ছে দশ রুপি। এখানে চেয়েছিলাম কালার টি, কিন্তু কালার টি নাই, মানে ব্ল্যাক টি নাই, বাধ্য হয়ে মিল্ক টি অর্ডার দিতে হয়েছে। পার কাপ বিশ রুপি। বাইরে এখন বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির সময়ে মাউলিনং গ্রামে বসে এই নান্দনিক টং দোকানে বসে চা খাচ্ছি। অসাধারণ অভিজ্ঞতা, খুবই ভালো লাগছে, খুবই ভালো সময় কাটছে। আর চাটাও কিন্তু অসাধারণ, চাটা অসাধারণ, সময়টা অসাধারণ। আর চা খেয়েই আমাকে সামনের দিকে হাঁটতে হবে। এই জায়গাটা অনেকটা গোল চত্বরের মতো, বেশ বড় জায়গা, চতুর্দিকেই লোকালদের ঘর বাড়ি, অনেকগুলো হোমস্টে, আর দু একটা রাস্তা আছে, যেমন এই দিকে যাওয়া যাবে সামনে। আর এই যে চারপাশটা, আর এখানে একটা পাবলিক টয়লেট আছে। ইন্ডিয়াতেই একটা ব্যাপার, সব জায়গাতেই পাবলিক টয়লেট থাকে বা কোথাও পেমেন্ট না করে আসলে টয়লেট করা যায় না। দশ রুপি করে পড়বে জনপ্রতি। মাউলিনং গ্রামে হাঁটতে হাঁটতে কিছুক্ষণ পর পর এরকম বসার জন্যে ছাউনি পাওয়া যায়। তবে আমার কাছে এটা বেশি ভালো লেগেছে, ছন বা কোনো একটা কিছু গাছের পাতা দিয়ে এটা তৈরি করেছে। খুব বেশি সুন্দর, খুব বেশি নান্দনিক। মনে হচ্ছে এখানে আরো অনেকক্ষণ বসে থাকি, কিন্তু আমি আর বেশি বসতে পারবো না, আমাকে উঠতে হবে। মাউলিনং গ্রামে সময়ের মোটামুটি সময় শেষ হয়ে গেছে। আজকে আরো দুটো স্পট কভার করার আছে, একটা হচ্ছে বরহিল ফলস আর একটা হচ্ছে উমক্রেম ফলস। চলুন আমরা এখন সেদিকটাই যাই। এই যে আমরা আসছি বরহিল ফলসে, এটার সাইন, আর ওই যে বরহিল ফলস, এটা হচ্ছে dawki যাওয়ার পথে, dawki থেকে চেরাপুঞ্জি বা শিলং যাওয়ার পথে অথবা চেরাপুঞ্জি থেকে ফেরার পথেই এটা দেখা যায়। পথের ধারে হলেও অনেক বড় ঝর্ণা, অনেক সুন্দর। আর দেখুন এটা পানির স্রোতটা কিরকম, পানিগুলো কিরকম আছড়ে পড়ছে নিচের দিকে। বরহিল ফলস ঝর্ণা দেখা শেষে গাড়িতে আবার উঠে পড়েছি। এবার যেতে হবে আজকের শেষ স্পট উমক্রেম ফলস। তো meghalaya এসে আসলে কত ঝর্ণা দেখবেন, এটা ঝর্ণার দেশ, বৃষ্টির দেশ, মেঘের দেশ, ঝর্ণার আসলে শেষ নাই। কিছু কিছু ফেমাস ঝর্ণা তো আছে, আবার রাস্তায় কিন্তু অনেক ছোটখাটো ঝর্ণাও দেখা যায়। তো যাই হোক, আজকে আমাদের শেষ স্পট উমক্রেম ফল ফলসে যাচ্ছি। কিছুক্ষণ পরেই আমরা উমক্রেম ফলসে নেমে পড়ব, কারণ বরহিলস থেকে উমক্রেমের দূরত্ব মাত্র দশ মিনিট। এখন আছি আমি আজকের শেষ স্পট উমক্রেম ফলসের সামনে। আর উমক্রেম ফলস ঘোরা শেষেই আমাকে দৌড় দিতে হবে dawki বর্ডারের দিকে, কারণ বাংলাদেশ থেকে dawki বর্ডার ক্রস করে আসার সময় বাংলাদেশ ইমিগ্রেশন বলে দিয়েছে পাঁচটার সময় এন্ট্রি দিতে হবে। তো হয়তো পাঁচটা থেকে আরো দশ পনেরো মিনিট কনসিডার করতে পারে, কিন্তু কোনো রিস্ক নেওয়া যাবে না। সো এটা খুব দ্রুত ঘোরা শেষেই আমি dawki বর্ডারের উদ্দেশ্যে রওনা করব। তো এই মুহূর্তে উমক্রেম ফলস থেকে, meghalaya এর উমক্রেম ফলস থেকে আপনাদের সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আমার ভিডিও যদি ভালো লাগে আপনারা চাইলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখা হবে অন্য কোনো ডেস্টিনেশনে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।